প্রিয় দর্শক, S H media online Magura টকের বিশেষ নিবেদন ভূপ্রকৃতি ও নদ নদী। মাগুরা জেলার যে ইতিহাস, ঐতিহ্য, নামকরণ এবং ঐতিহাসিক যে স্থানগুলো আছে, আমরা একে একে সেই স্থানগুলোর ডকুমেন্টারি আমরা করার চেষ্টা করছি। তারই ধারাবাহিকতায় ভূপ্রকৃতি ও নদ নদী নিয়ে আজকে আমরা আলোচনা করব। প্রিয় দর্শক, মাগুরার প্রসিদ্ধ হাটবাজার ও বর্ধিষ্ণু গ্রামগুলো গড়ে উঠেছে নদীকে কেন্দ্র করে। মাগুরা জেলার পশ্চিম দিকে প্রবাহিত চিত্রা নদী যশোর ও নড়াইল জেলাকে এ জেলা থেকে আলাদা করেছে। আর জেলার পূর্ব দিকে উত্তর দক্ষিণে প্রবাহিত গড়াই মধুমতি নদী একে রাজবাড়ী ও ফরিদপুর থেকে পৃথক করেছে। এ জেলার মধ্য দিয়ে কুমার, নবগঙ্গা ও ফটকি নদী প্রবাহিত। মাগুরা জেলার নদীগুলো এর ভূভাগকে তিনটি পৃথক ভূখণ্ডে আলাদা করেছে। শালিখা উপজেলা ফটকি নদী দ্বারা মাগুরা সদর থেকে পৃথক হয়েছে। আবার মোহাম্মদপুর ও মাগুরা সদরকে নবগঙ্গা নদী পৃথক করেছে। আর শ্রীপুরের মাঝ দিয়ে প্রবাহিত হয়েছে কুমার বা মরা কুমার নদী। মাগুরা জেলার এই নদীগুলোর প্রায় প্রত্যেকটি পদ্মার শাখা নদী। মাগুরা শহরের মধ্যে প্রবাহিত মুচিখালী নদী কুমার ও মধুমতি নদীকে সংযোগ ঘটিয়েছে। কোনো এক সময় এটি কৃত্রিমভাবে খনন করা হয়েছিল বলে ধারণা করা হয়।
মাগুরা নামকরণের ইতিহাস। মাগুরায় অনেক আগে থেকেই সমৃদ্ধ জনপদ থাকার নিদর্শন থাকলেও মোঘল, সুলতানি আমলের কোনো ইতিহাসে বা দলিলে মাগুরা শব্দটির অস্তিত্ব পাওয়া যায় না। এটা বলা যায় যে এটি আধুনিককালে গড়ে ওঠা একটি শহর। ব্রিটিশ ভূতত্ত্ববিদ জেমস রেনেলের মানচিত্রে মগরা শব্দটি দেখা যায়। মগ জাতির বহুত্বজ্ঞাপক শব্দ মগরা। অনুমান করা যায় এই ধারণাকে মেনে নিয়ে সরকারি আদমশুমারি প্রতিবেদনে মাগুরা জেলার নামকরণ সম্পর্কে বলা হয়েছে মগরা যে স্থানে বাস করত সে স্থান পরবর্তীকালে মাগুরা নামে পরিচিতি লাভ করে।
মাগুরা নামের উৎপত্তি নিয়ে ঐতিহাসিকদের মধ্যে রয়েছে মতভেদ। মাগুরার বুক চিরে প্রবাহিত ছিল এককালের খরস্রোতা নদী নবগঙ্গা, মধুমতি, গড়াই। ঐতিহাসিক হান্টার তার এক কথায় উল্লেখ করেছেন, বৃহত্তর যশোরে একসময় ছত্রিশটি নদী ছিল। নদীপথে মগরা মাগুরা এলাকায় এসে আস্তানা গড়ে তোলে। মগ জলদস্যুরা নদীপথে এ জনপদে এসে নারীদের নির্যাতন এবং ত্রাস সৃষ্টির মাধ্যমে লুটতরাজ চালাত। অনেকে যুক্তি রাখেন, বলতেও স্বাচ্ছন্দ্য বোধ করেন, এ অঞ্চলে মগ জলদস্যুদের অত্যাচারের স্মৃতি থেকেই মাগুরা নামটি হয়েছে। এ যুক্তিটি সবল নয়, কারণ বাংলাদেশে মাগুরা নামে বেশ কয়েকটি গ্রাম আছে। জনপ্রিয় একটি জনশ্রুতি আছে যে মাগুর মাছ থেকে এর নাম হয়েছে মাগুরা। এটিও যৌক্তিক নয়, কারণ এখানে মাগুর ছাড়া অন্যান্য মাছও পাওয়া যায়। যেহেতু রেনেলের ম্যাপে মাগুরাকে মগরা নামে চিহ্নিত করা হয়েছে, তাই অনুমান করা হয় এই জায়গায় নাম ছিল মগরা। মুন্ডারি ও সাঁওতাল ভাষায় মগরা মানে জল প্রণালী। সুকুমার সেনের বাংলা স্থান নামগ্রন্থে উল্লেখ আছে, মগরা অর্থ যেখানে নদীস্রোত হ্রদ হ্রদ করে পড়ে। এই তাত্ত্বিক অর্থের সাথে মাগুরার ভৌগোলিক পটভূমি ও নদ নদীর অবস্থানের সাদৃশ্য এখনও আছে। বর্ষাকালে মাগুরার ওপর দিয়ে বয়ে যাওয়া নদী বা খালগুলোর পানি দক্ষিণ পূর্ব দিকে ধাবিত হয়। সুতরাং এই জেলার নদী বা জলপ্রণালীর জন্যই নামটি মগরা থেকে মাগুরা হয়েছে বলে ধারণা করা হয়।
জনশ্রুতি আছে যে মাগুর মাছ থেকে মাগুরার নাম।
হ্যাঁ হ্যাঁ মাগুরা।